আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? উত্তর, শিউলি হল পশ্চিমবঙ্গের রাজ্য ফুল। প্রশ্ন, প্রতিদিন কি খেলে ক্যান্সারের ঝুঁকি কমে? বন্ধু, এরকমই সমস্ত অজানাকে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। উত্তর, প্রতিদিন লেবু খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা 50% পর্যন্ত কমে যায়। প্রশ্ন, কোন কাজটি করলে প্রতিটা মানুষ সবসময় ভালো থাকতে পারবে? উত্তর, যদি কোনো মানুষ সবসময় ভালো ও সুখে থাকতে চায় তাহলে তাকে প্রথমে মায়া ত্যাগ করতে হবে। অতিরিক্ত আশা করা যাবে না আর অতিরিক্ত চিন্তা করা যাবে না। প্রশ্ন, বিরিয়ানির হাঁড়ি লাল কাপড়ে মোড়া থাকে কেন? উত্তর, আসলে রাজকীয় ও দামি খাবার বোঝাতে বিরিয়ানির হাঁড়ির গায়ে লাল কাপড় জড়িয়ে রাখা হয়। বন্ধু, এ সম্পর্কে তোমার কি মতামত তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, বাড়ির কোন দিকে ফুলের গাছ বসালে টাকা আসে? উত্তর, বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে ফুলের গাছ বসালে টাকা আসে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, নকল কসমেটিক ব্যবহার করলে শরীরের কি ক্ষতি হতে পারে? উত্তর, নকল কসমেটিক স্কিনের জন্য ক্ষতিকর। এমনিতেই কসমেটিক প্রোডাক্টগুলো কেমিক্যাল থাকে, তার উপর যদি সেটা নিম্নমানের হয় তবে প্রতিনিয়ত ব্যবহারে স্কিন ডিজিজ এমনকি স্কিনের নানা সমস্যাও হতে পারে। প্রশ্ন, রাতের কোন সময়টাতে মানুষ বেশি স্বপ্ন দেখে? উত্তর, রাত 2টো থেকে ভোর 4টার মধ্যে মানুষ বেশি স্বপ্ন দেখে। প্রশ্ন, ছোট্ট শিশুরা আঙুল চষে কেন? উত্তর, চিকিৎসকদের মতে শিশুদের আঙুল চোষার বহু কারণ রয়েছে। তার মধ্যে কিছু কারণ হলো যখন শিশু উত্তেজিত হয়, যখন খিদে লাগে আর যখন ক্লান্ত হয়ে যায় ইত্যাদি। প্রশ্ন, বুদ্ধিমান মানুষেরা একটু অগোছালো হয় কেন? উত্তর, বুদ্ধিমান মানুষেরা সবসময় কোনো না কোনো কাজে ব্যস্ত থাকে, যার জন্য তারা একটু অগোছালো হয়। প্রশ্ন, হঠাৎ করে মাথা ঘোরা কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, অতিরিক্ত মানসিক চাপ, উদ্বেগ, হতাশা ও দুশ্চিন্তা থাকলে মানুষের হঠাৎ করে মাথা ঘোরার কারণ হতে পারে। প্রশ্ন, বসন্তকালে সজনে ডাঁটা খেলে কি হয়? উত্তর, বসন্তকালে ঠান্ডা গরমের জন্য জ্বর ও কাশি হয় এবং বসন্ত হয়, আর এই সময় সজনে ডাঁটা খেলে এগুলোর হাত থেকে অনেকটা রক্ষা পাবেন। প্রশ্ন, গান শুনলে মস্তিষ্কের কি উপকার হয়? উত্তর, একাধিক গবেষণায় দেখা গেছে সঙ্গীত মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, সেই সঙ্গে মস্তিষ্কের কর্মক্ষমতাও বাড়াতে সাহায্য করে এবং মানসিক অবস্থা দূর করে। শরীরের ক্লান্তি মেটাতে ও গান শোনা দারুণ কার্যকরী।
প্রশ্ন, গরমে পান্তা ভাত খেলে শরীর থেকে কোন রোগ দূর হয়? উত্তর, পান্তা ভাত খেলে শরীরে আয়রনের পরিমাণ বাড়ে। এর ফলে হাড়ের অসুখ, অ্যানিমিয়াতে দারুণ কাজে এই পান্তা ভাত। পান্তা ভাতে থাকে প্রোবায়োটিক। নিয়মিত পান্তা ভাত খেলে শরীরের ইমিউনিটি সিস্টেম ভালো থাকে। প্রশ্ন, কম নেটওয়ার্কে ফোনে কথা বলা উচিত নয় কেন? উত্তর, কম নেটওয়ার্কে ফোনে কথা বললে আমাদের শরীরে দ্বিগুণ ক্ষতি হয়। প্রশ্ন, দুধের সাথে মিছরি খেলে কি হয়? উত্তর, হালকা গরম দুধের সঙ্গে মিছরি মিশিয়ে খেলে বদহজমের সমস্যা দূর হয় এবং গ্যাস্ট্রিকের সমস্যা, কোষ্ঠকাঠিন্য দূর হয় এবং হজমে উন্নতিতে সহায়তা করে। এছাড়াও দুধ মিছরি খেলে অনিদ্রা দূর হয়। প্রশ্ন, ভাতের সাথে কি খেলে শরীরে ক্ষতি হয়? উত্তর, এমন কিছু খাবার আছে যা ভাতের সাথে খেলে শরীরের ক্ষতি হতে পারে, যেমন চিনিযুক্ত খাবার ভাতের সাথে খেলে ওজন বৃদ্ধির ঝুঁকি বাড়ে। অতিরিক্ত লবণযুক্ত খাবার ভাতের সাথে খেলে উচ্চ রক্তচাপ এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যার ঝুঁকি বৃদ্ধি পেতে পারে এবং ভাতের সাথে অতিরিক্ত ঠান্ডা খাবার খেলে হজমের সমস্যা হতে পারে। প্রশ্ন, কোন 5 খাবার শরীরে জিঙ্কের পরিমাণ বাড়ায়? উত্তর, ঝিনুক, চর্বিহীন মাংস, দানাশস্য, দুগ্ধজাত পণ্য এবং বীজ ও বাদাম। এই 5 খাবার শরীরে জিঙ্কের পরিমাণ বাড়ায়। প্রশ্ন, খালি পেটে টক জাতীয় ফল খেলে কি হয়? উত্তর, কথায় আছে ভরা পেটে ফল আর ফাঁকা পেটে জল, তাই সকালে খালি পেটে ফল খাওয়া উচিত নয়। তাছাড়া টক জাতীয় ফল খালি পেটে খেলে পেটে অ্যাসিডিটি এবং অম্লতা বাড়ে, যার ফলে শরীরে নানা রকম সমস্যা দেখা দেয়। প্রশ্ন, প্রতিদিন দিনের বেলায় ঘুমালে কি হয়? উত্তর, শরীরের বিপাকীয় কাজে প্রভাব ফেলে এই দিনের বেলায় ঘুমের অভ্যাস। বেশি ঘুমানো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এমনটাই বলছেন গবেষকরা। যারা দিনে 30 মিনিটের বেশি ঘুমান তাদের স্থূলতা, উচ্চ রক্তচাপ, হৃদরোগ এবং ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা আগের তুলনায় বেড়ে যায়। প্রশ্ন, ডিমের সঙ্গে কি খেলে মানুষ অলস হয়ে যায়? উত্তর, অনেক জায়গায় ডিম এবং বেসনের ভুনা মাংস খাওয়া হয়। যেহেতু এতে প্রচুর প্রোটিন ও চর্বি রয়েছে, তাই এই সংমিশ্রণ অলসতা বাড়িয়ে দিতে পারে। ডিম তাৎক্ষণিক এনার্জি বা শক্তি দেয়, কিন্তু বেসনের সঙ্গে মিশে ডিম আপনাকে অলস করে তুলতে পারে। প্রশ্ন, চুলে নারকেল তেল মাখলে কি হয়?
উত্তর, আসলে চুল ভালো রাখার জন্য তেল মাখার প্রয়োজন পড়ে। তবে অন্যান্য যে কোনো তেলের চেয়ে নারকেল তেল মাথার চুল তাড়াতাড়ি শুষে নেয়। তাছাড়া নারকেল তেল ব্যবহারে চুল প্রচুর পরিমাণে পুষ্টি পায়। এক্ষেত্রে অবশ্যই টাটকা তেল বেছে নেওয়া উচিত। প্রশ্ন, কোন খাবার হজম শক্তিকে দুর্বল করে দেয়? উত্তর, খিদে পেলে আমরা কোনো না কোনো খাবার খেতে শুরু করে দেই, কিন্তু এমন কিছু খাবার আছে যা হজমের সমস্যা তৈরি করে হজম শক্তিকে দুর্বল করে দিতে পারে। তাই বিশেষজ্ঞরা বলছেন, আমরা যখন ফাস্টফুড খাই বা তৈলাক্ত খাবার খাই অথবা প্রক্রিয়াজাত খাবার গ্রহণ করি, তখন আমাদের পরিপাকতন্ত্র প্রভাবিত হয় এবং হজম শক্তিকে দুর্বল করে দেয়। প্রশ্ন, পেটে গ্যাস জমে থাকলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, বিশেষজ্ঞদের মতে পেটে গ্যাস জমে থাকলে সেই গ্যাসের কারণে প্রচণ্ড পেটে ব্যথা, খুব অস্বস্তি বা পেট ফোলাভাব, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য এবং বমি বমি ভাব এর মতো সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, টাইট জিন্স পরলে কি হয়? উত্তর, টাইট জিন্স পরার কারণে ধীরে ধীরে তলপেটের ও কোমরের পেশি দুর্বল হয়ে পড়ে। এই ধরনের জিন্স শরীরের সঙ্গে বেশ চেপে বসে। এর জেরে হাড় এবং জয়েন্টগুলোর নড়াচড়ায় সমস্যা হয়। এর জেরে শুরু হয় পিঠ ও কোমর ব্যথা। প্রশ্ন, গরম চা বেশি খেলে কোন রোগ হতে পারে? উত্তর, গরম চা বেশি খেলে খাদ্যনালীতে বা পাকস্থলীতে ক্ষতির আশঙ্কা বাড়তে পারে। প্রশ্ন, রাতে নিরামিষ খেলে কি হয়? উত্তর, নিরামিষ এক প্রকার সুষম খাদ্য। এর মধ্যে আছে প্রচুর পরিমাণে fibre, vitamin C, vitamin E, folic acid, magnesium. নিরামিষ জাতীয় খাদ্য খুব সহজপাচ্য, ফলে শরীরের দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রশ্ন, মুগ ডাল খেলে কি হয়? উত্তর, মসুর, ছোলা, অহড়, কলাই সব ধরনের ডালই ওজন কমানোর পক্ষে সহায়ক। ডালে প্রোটিন রয়েছে ভরপুর পরিমাণে। আমিষ খাবারের দিক থেকে মুখ ফিরিয়েছেন যারা, শরীরে প্রোটিনের ঘাটতি মেটাতে ডাল হলো অন্যতম বিকল্প। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে হাতের চামড়া উঠে যায়? উত্তর, ভিটামিন সি এর অভাবে হাতের চামড়া উঠে যায়। আর এই ভিটামিন সি সমৃদ্ধ খাবার হলো লেবু, আমলকি, কাঁচামরিচ, মৌসম্বি ইত্যাদি, যা খেলে এই হাতে চামড়া ওঠার সমস্যা থেকে সমাধান পাওয়া যায়। প্রশ্ন, প্রতিদিন কটা ডিম খাওয়া উচিত? উত্তর, একটি গবেষণার রিপোর্ট অনুসারে একজন সুস্থ ব্যক্তি প্রতিদিন একটি করে, অর্থাৎ সারা সপ্তাহে 7টি ডিম খেতে পারেন। তবে যদি কোনো রকম শারীরিক সমস্যা না থাকে তাহলে প্রতিদিন 2 থেকে 3টি ডিম খাওয়া যেতে পারে। আসলে প্রতিটি মানুষের শারীরিক গঠন অনুযায়ী নির্ভর করে যে সেই মানুষটি কটা ডিম খাবে। প্রশ্ন, সিঁড়িতে ওঠানামা করলে কি হয়?
উত্তর, সিঁড়ি আরোহণ হাড় এবং পেশির জন্য একটি ভালো ব্যায়াম। এগুলো শক্তিশালী করতে সাহায্য করে এই অভ্যাস। সিঁড়ি দিয়ে ওঠানামা ওজন কমানোর ব্যায়াম হিসেবে পরিচিত, যা হাড়ের ঘনত্ব এবং স্থিতিস্থাপকতা বজায় রাখতে সাহায্য করে। সেই সঙ্গে অস্টিওপোরোসিস এবং অস্টিওআর্থারাইটিসের ঝুঁকি হ্রাস করে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও।